বন্ধুরা, একদম নিরামিষ নতুন স্বাদের এক বাঁধাকপি রেসিপি। এটা একবার নয়, বারবার বানাতে ইচ্ছে করবে আর এটা খেতেও ইচ্ছে করবে। এইভাবে যদি বাঁধাকপির রেসিপি বানানো যায় তাহলে ছোট থেকে বড় সকলেই কিন্তু খেয়ে নেবে, তাও আবার নিরামিষ, তাও আবার অনুষ্ঠান বাড়ির মতন। হ্যাঁ বন্ধুরা, খুব সহজেই তোমরা বানিয়ে নিতে পারবে। আর যারা এখনও হয়তো ভাবছো যে বাঁধাকপি রান্না করব হয়তো ভালো লাগবে না, সেই সকল বন্ধুরাও কিন্তু খুব সহজেই এই বাঁধাকপির রেসিপিটা বানিয়ে নিতে পারবে। আর ভীষণ মজাদার এবং খেতেও কিন্তু বেশ ভালো লাগে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো আর এরকম করে দুর্দান্ত স্বাদের এক বাঁধাকপির রেসিপি তোমরা বানিয়ে নিতে পারবে, তাও একদমই নিরামিষ। দেখো, দেখতে কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। আমি রান্না করেছি বলে বলছি না, তোমরা একবার হলেও বাড়িতে রান্না করো, তাহলে বুঝতে পারবে। আর বড়রাও তখন বলবে যে না, সত্যি এটা খুব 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 ভালো হয়েছে। নতুন যাদের হাত তারাও কিন্তু খুব সহজেই বানিয়ে নিতে পারবে। ভীষণ সহজভাবে আমি দেখিয়ে নিয়েছি, তোমরা অতি অবশ্যই একবার হলেও বাড়িতে বানিয়ে নেবে। বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। দেখো, এখানে তোমাদের সামনে আবারও আমি একটা রেসিপি নিয়ে এসেছি বাঁধাকপির। তবে বাঁধাকপির রেসিপিও যে এত সুন্দর হয় তোমরা ভাবতেও পারবে না, একদম অনুষ্ঠান বাড়ির মতোই কিন্তু নিরামিষ। এইভাবে তোমাদেরকে আমি আজকে রেসিপি বানিয়ে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখতে থাকবে প্রথম থেকে শেষ পর্যন্ত, তাহলে বুঝতে পারবে যে অনুষ্ঠান বাড়ির মতো হচ্ছে বাঁধাকপির রেসিপি, তাও আবার নিরামিষ। তো হ্যাঁ বন্ধুরা, তোমরা চট জলদি বানিয়ে নিতে পারবে। এখানে আমি কিছুটা বাঁধাকপি কেটে নিয়েছি খুব সরু সরু করে, আর এখানে নিয়ে নিয়েছি আমি কিছুটা পরিমাণ আলু। আলুটাকে আমি অনেকক্ষণ আগে ধুয়ে নিয়েছি, ভালোভাবে খোসা ছাড়িয়ে এগুলো ধুয়ে নিয়েছি। এখানে দিয়ে নিয়েছি আমি কিছুটা পরিমাণ তেল কড়াইয়ে। যেইভাবে রেডি করে আমি ঠিক সেইভাবে তোমাদেরকে বানিয়ে দেখাচ্ছি, আর তোমরাও ঠিক এইভাবে বানাবে, তাহলে দেখবে একদম পারফেক্ট হবে। তেলের ওপরে অল্প একটু হলুদ দিয়ে নিয়েছি যাতে করে তেলটা না ছিটকোয়। এবার আলুগুলো দিয়ে নিলাম। এই যে আলুগুলো দিয়ে নিলাম, তোমাদের যদি সঙ্গে সঙ্গে ধুয়েও দাও তাহলে তেলের ওপর অল্প একটু হলুদ দিয়ে নেবে, এতে করে দেখবে তেলটা ছিটকায় না। তো আলুগুলো দিয়ে নিয়েছে, আর আলুগুলো ঠিক এইভাবে কেটে নিয়েছে। ছোট সাইজের আলু ছিল, আলুগুলোকে আমি চার টুকরো করে নিয়েছি। আর আলুগুলো এখন হালকা করে আমি ভেজে নেব। ঠিক এইভাবে কিন্তু দেখো অনুষ্ঠান বাড়িতে রান্না হয়। আগে বাঁধাকপিটা হালকা পরিমাণ তেল দিয়ে, লবণ হলুদ দিয়ে আলুগুলোকে তেলের ওপরে দিয়ে এইভাবে কিন্তু রেডি করে রাখে, হাফ পরিমাণ রেডি করে নেয়। তারপরে তখন আবারও মশলা দিয়ে বাঁধাকপিটাকে রেডি করতে হবে। তবে প্রথম থেকে শেষ পর্যন্ত না দেখলে কিন্তু বন্ধুরা বুঝতে পারবে না। আলুগুলো আমি হালকা করে ভেজে নিয়েছি, এখন হচ্ছে দিয়ে নেব বাঁধাকপি। তো বাঁধাকপিটা এখন দিয়ে নিচ্ছি।
এর ওপর দিয়ে বাঁধাকপিটা দিয়ে নেব। তো পুরো বাঁধাকপিটা আমি দিয়ে নিচ্ছি। বন্ধুরা, সব বাঁধাকপিটা আমি দিয়ে নিয়েছি। আর এখানে দিয়ে নেব কিছুটা মটরশুঁটি। দেখো কিছুটা মটরশুঁটি দিয়ে নিলাম, সাথে দিয়ে নেব হলুদ আর লবণ। এখানে পরিমাণ মতন হলুদটাও আমি দিয়ে নিলাম, সাথে দিয়ে নেব লবণ। এবার এটা একটু ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে ঢাকা দিয়ে দিতে হবে। লবণ হলুদ দিয়ে ভালোভাবে দেখো আমি মিশিয়ে নিয়েছি। এখন একটা ঢাকা চাপা দিয়ে এটা কিছুক্ষণ আমি হতে দেব। গ্যাসের আঁচটাকে কমিয়ে নেব আর এটা ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ হতে দেব। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে বন্ধুরা। বন্ধুরা, বাঁধাকপিটা রেডি হয়ে গিয়েছে আর আমি নামিয়ে নিয়েছি। দেখো, এই দেখো বেশ ভালোভাবে দেখো, এই দেখো সেদ্ধ হয়ে গিয়েছে দেখে আমি নামিয়ে নিয়েছি। এইভাবেই দেখো অনুষ্ঠান বাড়িতে খেয়াল করে দেখো, এইভাবেই কিন্তু আগের থেকে হাফ রেডি করে নামিয়ে রেখে দেয়। এদিকে আমি কড়াইটা ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি আর কড়াইটা আবারও বসিয়ে নিয়েছি। এখন দিয়ে নেব কড়াইয়ে কিছুটা পরিমাণ তেল। এখানে আমি বেশ খানিকটা তেল দিয়ে নিয়েছি কড়াইয়ে। এখন দিয়ে নেব তেজপাতা আর দিয়ে নেব একটা শুকনো লঙ্কা, আর এখানে দিয়ে নেব অল্প একটু মৌরি আর একটু কালো জিরে। এটা পাঁচ ফোড়ন কিন্তু নয় বন্ধুরা, মৌরি আর হচ্ছে কালো জিরে এটাই দিয়ে নিয়েছি। এগুলো হালকা করে ভাজা হয়ে এসেছে। এখন দিয়ে নেব কড়াইয়ে অল্প একটু হলুদ গুঁড়ো, হলুদ দিয়ে নিলাম। আর এখানে দিয়ে নেব একটা টমেটো। আবারও হলুদটা দিয়ে নিলাম, এতে করে যাতে তেলটা না ছিটকে যায় সেই জন্য। তো টমেটোটা দিয়ে নিয়েছি। এখানে আমি একটা মাঝারি সাইজের টমেটো নিয়ে নিয়েছি। কোনো কিছু লাগবে না, যে কেউ বানিয়ে নিতে পারবে, কিন্তু ভীষণ ভীষণ সহজ আর ভীষণই মজাদার হবে খেতে, একদমই অনুষ্ঠান বাড়ির মতোই খেতে হবে। তো দেখো এখানে নিয়েছি আমি টমেটোটা একটু নাড়াচাড়া করে নেব। টমেটোটা দিয়ে নিয়েছি, একটু নেড়ে চেড়ে নিয়েছি। আর এখন দিয়ে নেব বাটা মশলা। এখানে হচ্ছে ধনে জিরে আর আদা, আর দিয়ে নিয়েছি আমি দুটো শুকনো লঙ্কা, এই আমি বেটে নিয়েছি। তবে হ্যাঁ বন্ধুরা, যেহেতু এটা নিরামিষ একদমই বলেছি, তবে অনুষ্ঠান বাড়ির মতো তো হতে হবে, সেই জন্য বন্ধুরা মশলাটা তোমরা একটু বেশি পরিমাণ নেবে এখানে। তো মশলাটা একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি।
ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন এতে দিয়ে নেব হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা পরিমাণ মতো দেবো। আমি আগের থেকে হচ্ছে বাঁধাকপিতে হলুদ গুঁড়ো দিয়ে নিয়েছিলাম। হলুদ গুঁড়ো দিয়ে নিলাম আর দিয়ে নেব পরিমাণ মতন লবণ। তবে হ্যাঁ, বাঁধাকপিতে বেশি লবণ হলে কিন্তু একদম খেতে ভালো লাগে না, তো লবণটাও আমি পরিমাণ মতোই দিয়ে নিলাম। তোমরা তোমাদের পরিমাণ মতো লবণ হলুদ এগুলো দিয়ে নেবে। আর দিয়ে নেব অল্প একটু লঙ্কা গুঁড়ো। আমি যেহেতু এখানে লঙ্কা দিইনি, ধরতে গেলে বললাম যে দুটো লঙ্কা বেটে নিয়েছিলাম, আমি ছোট ছোট দুটো লঙ্কা বেটে নিয়েছিলাম, সেই জন্য এখানে আমি অল্প করে লঙ্কার গুঁড়ো ব্যবহার করে নিলাম। তোমরা চাইলে বাটাটাই দিতে পারো, গুঁড়ো লঙ্কা না পছন্দ হলে তোমরা না দেবে, এতে করে কোনো সমস্যা হবে না। অনেকে গুঁড়ো লঙ্কা পছন্দ করে না, আবার অনেকে শুকনো লঙ্কাও পছন্দ করে না, কাঁচা লঙ্কা খেতে ভালোবাসে। তো সেই জন্য এটা যেহেতু একটু কালার আসবে, সেই জন্য শুকনো লঙ্কাটা ব্যবহার করা। তো এখন মশলাটা একটু আমি ভালোভাবে কষিয়ে নেব। মশলাতে এখন দিয়ে নেব অল্প একটু জল, আর জলটা দিয়ে ভালোভাবে মশলাটাকে মিশিয়ে নেব আর এটা কষাতে থাকবো। একটু জল না দিলে তো হবে না, সেই জন্য অল্প একটু আমি জল দিয়ে নিয়েছি। এবার জলটা দিয়ে ভালোভাবে মশলাটাকে আমি কষিয়ে নেব। আর মশলাটা কষানো হয়ে গেলেই কিন্তু বাঁধাকপিটা একদমই রেডি হয়ে যাবে। তারপরে কিন্তু আর বেশিক্ষণ সময় লাগে না। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এত সহজ এবং মজাদার, খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। এখন এর মধ্যে দিয়ে নেব আমি অল্প একটু চিনি। চিনিটা এখনই দিয়ে নেব। চিনিটা এখনই দিয়ে নিচ্ছি, কারণ মশলার ওপরে তোমরা যদি চিনি দাও দেখবে এতে করে তরকারির কালারটাও কিন্তু খুব সুন্দর আসে। আমি অল্প পরিমাণ চিনি দিয়ে নিলাম, তোমরা তোমাদের ইচ্ছে মতো মিষ্টিটা যে যেমন পছন্দ করো সেই মতো দিয়ে নেবে। তবে হ্যাঁ, বাঁধাকপি একটু মিষ্টি মিষ্টিই ভালো লাগে বন্ধুরা। তোমরা এটা ভাতের সাথে খেতে পারো, আবার তোমরা হচ্ছে রুটি, পরোটা, লুচি এটার সাথেও খেতে পারো। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে যে এটা তোমরা সবের সাথেই খেতে পারবে। তো কিছুক্ষণ এটা কষিয়ে নিতে হবে। আর নিরামিষভাবেও যে এত সুন্দর বাঁধাকপির রেসিপি হয় সত্যিই বন্ধুরা ভাবাই যায় না। বন্ধুরা, মশলাটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। আর এখন হচ্ছে দিয়ে নেব আমি অল্প একটু গরম মশলার গুঁড়ো। বন্ধুরা, গরম মশলার গুঁড়োটা এইখানে কেন আমি দিয়ে নিচ্ছি সেটাও তোমাদেরকে বলছি, অনেকে হয়তো ভাববে নামানোর সময় দিতে। তবে হ্যাঁ বন্ধুরা, ঝোলের কোনো জিনিস হলে আমি নামানোর সময় দিই, আর এইরকম শুকনো শুকনো একটা রেসিপি হলে তখন মশলার সাথে দিলে কি হবে, যখন জিনিসটা দেবে দেখবে এতে করে খুব ভালোভাবে মিশে যাবে। সেই জন্য এখনই আমি মশলার সাথে গরম মশলা গুঁড়োটা দিয়ে নিলাম।
মশলাটা একদম রেডি হয়ে গিয়েছে। আর দেখো, এই যে ভাবছো মটরশুঁটিটা কোথার থেকে চলে এলো, কয়েকটা দানা মটরশুঁটি থেকে গিয়েছিল, তা আমি ভাবলাম কি করব, সেটা মশলার উপরে দিয়ে নিলাম। তো এখন বাঁধাকপি আগের থেকে যেটা আমি রেডি করে রেখেছিলাম, হাফ রেডি হয়েছিল, সেটাই এখন হচ্ছে আমি মশলার উপরে দিয়ে নিলাম। এবার ভালোভাবে মশলার সাথে বাঁধাকপিটাকে মিশিয়ে নিতে হবে। যে রান্না জানে না সেও কিন্তু এই রান্নাটা যদি দেখে সেও রান্নাটা বানিয়ে নিতে পারবে, এতটাই সহজ আর এতটা খেতে মজাদার। নতুন কেউ যদি বানিয়ে থাকে তাহলে কিন্তু বাড়ির লোকের বোঝার উপায় থাকবে না যে এ প্রথম বাঁধাকপি রেসিপি তৈরি করেছে, এতটাই ভালো হবে। বানাচ্ছি বলে বলছি না বন্ধুরা, তোমরা নিজেরা যখন বানাবে বাড়িতে তখন বলবে, আর তোমরা নিজে নিজেই তখন বলবে না, তখন পরিবারের লোকে যখন খাবে তখনই বলবে, ছোট থেকে বড় সকলেই তখন কিন্তু খেয়ে বলবে যে না সত্যি রেসিপিটা ভীষণ মজাদার হয়েছে। কি বন্ধুরা, বাঁধাকপির রেসিপিটা কেমন হয়েছে আমাকে কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট করো, বন্ধুদের সাথে শেয়ার করে নিও। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করো, ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এরকম নিত্য নতুন রেসিপি অনেক দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। ভীষণ ভীষণ সহজ এবং মজাদার রেসিপি দেওয়া আছে, বন্ধুদের সাথে শেয়ার করে নিও আর কমেন্টে জানাতে কিন্তু ভুলো না বন্ধুরা। দেখো এটা তো হয়ে গিয়েছে, একটু এটার উপরে আমি জাল দিয়ে নেব, তার উপরে এটাকে আমি নামিয়ে নেব। যেহেতু আমি দিয়ে নিয়েছি তো মশলাটা বাঁধাকপির সাথে ভালোভাবে যদি একটু না মিশে যায়, এতে করে কিন্তু বাঁধাকপিটা খেতে তখন অতটাও ভালো লাগবে না। বন্ধুরা আমাকে কিন্তু জানাবে যে অনুষ্ঠান বাড়ির মতো হয়েছে কিনা, দেখতে তো অন্তত হয়েছে কিনা জানাবে আমাকে। তারপরে যখন তোমরা বানাবে তখন খেলেই বুঝতে পারবে যে না একদম পারফেক্টভাবে কিন্তু হয়ে গিয়েছে। দেখো এই দেখো, তো এখন এটা আমি নামিয়ে নেব আর গ্যাসের আঁচটা বন্ধ করে দেব। এতে আর কোনো কিছু দেব না, আমি ভীষণ ভীষণ সহজভাবে তোমাদেরকে দেখিয়ে নিয়েছি। যদি রেসিপি ভালো লেগে থাকে আমাকে কিন্তু কমেন্টে জানাবে বন্ধুরা, আর তোমরাও বাড়িতে একবার হলেও বানাবে, দেখবে এতে করে ছোট বড় সকলেই খেয়ে নেবে আর ওরা খুব পছন্দও করবে। তো আজকের মতো টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আসবো আমি নতুন কোনো এক রেসিপি নিয়ে। আমি গ্যাসের আঁচটাকে বন্ধ করে দিয়েছি। টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আসবো আমি নতুন কোনো এক রেসিপি নিয়ে। ততক্ষণে সকলে ভালো থেকো।